এই সবার বিকাশ নাম্বারটা ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যান। সবার বিকাশ নাম্বার আজকে টাকা পাঠাবো। যার যত টাকা লাগবে শুধু টাকার অ্যামাউন্টটা বলবেন, টাকা পাঠাবো। সাবধান, এই ধরনের কাজ করা যাবে না। অনেকজনে আমার ভিডিওতে কমেন্ট করেন, রিয়াদ ভাই আমার বিকাশ নাম্বার দিচ্ছি, আমার বিকাশে ভাই দশ হাজার টাকা দেন, আমার এই সমস্যা, আমার সেই সমস্যা। অনেকজনে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেন, ভাই আমার ব্যাংকের মাধ্যমে ভাই বিশ হাজার টাকা পাঠান। এ ধরনের কাজ করা যাবে না। রিয়াদ ভাই এখন পর্যন্ত বিশ হাজার তিরিশ হাজার টাকা সহযোগিতা কাউকে করতে পারে না, কারণ রিয়াদ ভাইয়ের সামর্থ্য যতটুকু আছে ততটুকু করে ভাই, ততটুকু করে, এর উপরে তো করতে পারবে না। আর তাছাড়া রিয়াদ ভাইয়ের এখন পর্যন্ত কোনো পেজ থেকে একটা পয়সা ইনকাম হয় না। যে টাকাগুলো দেয়, রিয়াদ ভাইয়ের একটা tiger Riyad tech YouTube channel আছে, যেখানে সে সফটওয়্যার নিয়ে কাজ করে, ভিডিও এডিটিং শিখা, সেখানের ইনকাম থেকে মানুষকে সহযোগিতা করে। এই যে সহযোগিতার ভিডিওগুলো দিচ্ছি, এখান থেকে কিন্তু একটা টাকা ইনকাম হয় না। কি জন্য? আমার ফেসবুকে কোনো মনিটাইজেশন নাই, আর মনিটাইজেশন না থাকলে ফেসবুক থেকে একটা টাকা ইনকাম করা যায় না, এটা কিন্তু আপনারা প্রত্যেকজনে জানেন, তাই না? যেদিন মনিটাইজেশন চালু হবে সেদিন আপনাদেরকে বলবো। অনেকে বলেন না যে ভাই আপনি তো ওনাকে দুই হাজার টাকা দিছেন, দুই হাজার টাকা দিয়ে এখান থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে নিয়ে গেছেন। আরে ভাই, ইনকাম এত সহজ না। আর যদি আপনি মনে করেন ইনকাম এতই সহজ, তাহলে আপনার দুই হাজার টাকা দিয়ে পঞ্চাশ হাজার না, আপনি বিশ হাজার টাকা ইনকাম করেন। যান, দুই হাজার টাকা দিয়ে আপনি পাঁচ হাজার টাকা ইনকাম করেন। আসলে বিষয় আমরা বিষয়টা যত সহজে বলি এত সহজ না। তো তাহলে কমেন্ট বক্সে কোনো বিকাশ নাম্বার দেওয়া যাবে না, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া যাবে না। কারো বিকাশে এভাবে করি হ্যালো আপনাকে আমি পাঁচ হাজার টাকা পাঠাইছি, এভাবে পাঠাই না। মূলত আমি যে ভিডিওগুলো দিই এগুলো থেকে যেন মানুষ কিছু শিখতে পারে, মানুষ মানবতার কাজে এগিয়ে আসে, যেন গরিব দুঃখীর পাশে দাঁড়া। রোডে ঘাটে যে অনেক প্রতিবন্ধী, লুজা, অন্ধ, এই যে অনেক দুর্ঘটনা ঘটে, ঘটনা একবারে গরিব অসহায় কিছু করতে পারে না, মা নাই বাবা নাই, এরকম লোকের পাশে যেন সবাই দাঁড়ায়, এই জন্য ভিডিওগুলো পাঠানো, ভিডিও থেকে যেন কিছু শিখতে পারে। কথা বুঝতে পারছেন? আর আমার ভিডিওতে আমি দশ হাজার বিশ হাজার টাকা দিই না, আপনারা এটা জানেন। আল্লাহ যদি তৌফিক দান করে, আল্লাহ যদি আমাকে দেয়, তখন অবশ্যই দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার এভাবে করে আমিও সবাইকে দিব ইনশাল্লাহ। এটা আমি আপনাদেরকে প্রমিস করলাম, যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন এটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন। তাহলে এই ভিডিওতে মূল যে কথাটা আমি বলার জন্য আসছি সেটা হলো, ভিডিওর কমেন্ট বক্সে বিকাশ নাম্বার দেওয়া যাবে না, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া যাবে না, পার্সোনালি নক দেওয়া যাবে না যে ভাই আমার বিকাশে বিশ হাজার টাকা পাঠান, আমার বিকাশে দশ হাজার টাকা পাঠান। আমি সেভাবে কোনো টাকা পয়সা দিই না। আমি যা টাকা পয়সা দিয়ে এগুলো দিয়ে আমি কন্টেন্ট তৈরি করি। কথা বুঝতে পারছেন? মানে যা মানুষকে দিই এটা দিয়ে আমি কন্টেন্ট তৈরি করি, এর বাহিরে আমি কিন্তু দিতে পারবো না। যদি আপনি কোনো বিপদে পড়েন, আপনি যদি আমার চোখের সামনে পড়েন, তখন হয়তো আপনি আমার থেকে এভাবে এভাবে সহযোগিতা পাবেন। আমি রাস্তা দিয়ে যাই, রাস্তা দিয়ে যাইতেছি, হঠাৎ করে দেখতেছি একটা মানুষ বিপদে পড়ছে, তখন তাকে সেখানে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার আমার সামর্থ্য যা আছে আমি সেখানে লাইভ প্রুফ সবাইকে দিই এবং ভিডিওতে সবাইকে বলে দিই যেন আপনারা এই ধরনের কাজগুলোতে এগিয়ে আসেন। কথা বুঝতে পারছেন? ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করবেন ভাই। আমি কিন্তু আপনাদের শেয়ারের জন্য ভিডিওগুলো তৈরি করি। যখন আমার ভাই আমার বোন আমার ভিডিও শেয়ার করে আমি কিন্তু খুব আনন্দ পাই। আমার ভিডিওতে আমি সর্বপ্রথম যেটা চেক করি সেটা হলো কমেন্ট বক্স, দ্বিতীয় নাম্বার যেটা চেক করি সেটা হলো শেয়ার। আমার কোন ভাই আমার ভিডিওটা শেয়ার করছে, আমার কোন বোন আমার ভিডিওটা শেয়ার করছে, কার পেজ আমার ভিডিওটা শেয়ার করছে, এটা আমি কিন্তু প্রতিনিয়ত ভিডিও ঠেলে ঠেলে দেখি। সত্যি কথা যেটা, এটা আমি এই ভিডিওতে বলছি। তো একটা শেয়ার করে দিবেন ভাই ব্রাদার, অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।